সম্মানিত উপস্থিতি, এশার আজান হয়ে গেছে। আমাদের নামাজের জন্য প্রস্তুতির প্রয়োজন আছে। আমি কয়েক মিনিটের মধ্যে আমি দুই একটা কথা বলবো। কথা অনেক বলার থাকলেও সময় নেই, সুযোগ নেই। হেফাজতে ইসলাম বাংলাদেশ, এটা একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত অরাজনৈতিক সংগঠন। এই সংগঠন ইসলামের জন্য অনেক কিছু করেছে, কোরবানি দিয়েছে। যারা এই সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, তাদের শীর্ষস্থানীয় নেতারা জীবিত নেই। প্রতিষ্ঠাতা রাঙ্গুনিয়ার কৃতি সন্তান শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সভাপতি। আর এর প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল ছিলেন আপনাদের পরিচিত বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, ইসলামী ব্যক্তিত্ব হযরত আল্লামা মুহাম্মদ সুলতান জৌক নদভী রহমতুল্লাহি আলাইহি। এই হেফাজতে ইসলাম নাম দিয়ে তার দেয়া। হযরত জৌক হুজুর রহমতুল্লাহ আলাইহি হেফাজতে ইসলাম নাম দিয়েছিলেন। আর শানে রিসালত এটা একটা বিকল্প নাম হিসাবে তিনি সেটা নাম দিয়েছিলেন। যারা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীতে যারা এই সংগঠনের পরিচালনা করেছেন, তাদের মধ্যে হযরত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি সহ অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন। এই হেফাজত ইসলাম যে কোরবানি দিয়েছে, সেটা সকলের জানা আছে। আমাদের কাজ হবে, এটা একটা দাওয়াতি সংগঠন, দাওয়াতের মাধ্যমে মানুষকে গুমরাহি থেকে, ভ্রষ্টতা থেকে বাঁচানোর চেষ্টা করে এবং ইসলাম বিরোধী যে কোনো নিয়ম নীতি এবং কোনো বিল পাশ করার জন্য সরকার যদি চেষ্টা করে, এই হেফাজত ইসলাম কি করে এসেছে? তার প্রতিবাদ করে এসেছে, প্রতিবাদ করতে থাকবে। এই উপলক্ষে আজকে আমাদের হেফাজতের সাথে সম্পৃক্ত হযরত উলামায়ে কেরাম তশরিফ আনবেন, অনেকের নাম দেখলাম, তারা সুন্দর বক্তব্য করবেন, বক্তৃতা দিবেন এবং আপনাদের মন খুশি করবেন আর আমাদেরকে সঠিক পথ দেখাবেন। আমাদের তো আসলে বক্তৃতা করার অভ্যাসও নাই, আজকে এখানে সময়ও নেই। তাই আমি সবার কাছে দোয়া চাচ্ছি, আমাদের যারা মুরব্বীরা এ হেফাজত করে দুনিয়া থেকে চলে গেছেন, সবাই তাদের জন্য দোয়া করি, সূরা ফাতিহা পাঠ করে তাদের রুহে ইসালে সওয়াব করি। আর সবসময় আমরা হেফাজতের যখন ডাক আসে, সেই ডাকে সাড়া দিয়ে আমরা মাঠে নামি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت